আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা গোলকের আয়তনের সূত্র নির্ণয় করা দেখেছি, হাতে কলমে শিখেছি। আজ আমরা সেই সূত্র দিয়ে সমস্যা 3 এবং সমস্যা 4 এই দুটি সমস্যার সমাধান করার চেষ্টা করব। সমস্যা 3-এ দেখো বলা আছে একটি ফাঁকা লোহার গোলকের বাইরের ব্যাসার্ধ 8 সেন্টিমিটার, লোহার বেধ 3 সেন্টিমিটার, গোলকটির ফাঁকা অংশের আয়তন কত সেটি বের করতে হবে। তাছাড়া ওই গোলকে ব্যবহৃত লোহা দিয়ে একটি নিরেট গোলক তৈরি করলে এবং নিরেট গোলকটি রং করতে প্রতি বর্গ কিলোমিটারে যদি 1.75 টাকা খরচ হয় তাহলে মোট কত টাকা খরচ হবে। আর 4 নম্বর সমস্যা হচ্ছে 5 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার এবং 11 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি নিরেট প্লাস্টিকের বল গলিয়ে আরেকটি নতুন নিরেট বল তৈরি করা হলো। নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। চলো দুটি সমস্যা আমরা একসাথে সমাধান করার চেষ্টা করি। দেখো 3 নম্বরে বলেছে একটি ফাঁকা লোহার গোলকের বাইরের ব্যাসার্ধ আর, এটা আর ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর সমান সমান এই যে এখানে দেওয়া আছে ফাঁকা গোলকের বাইরের ব্যাসার্ধ আর সমান সমান 8 সেন্টিমিটার, লোহার বেধ 3 সেন্টিমিটার, তাহলে এবং ফাঁকা গোলকের লোহার বেধ সমান 3 সেন্টিমিটার দেওয়া আছে। গোলকটির ফাঁকা অংশের আয়তন নির্ণয় করতে হবে। তাহলে গোলকটির ফাঁকা অংশের ব্যাসার্ধ কত সেটা বের করতে হবে। তো গোলকের ফাঁকা অংশের ব্যাসার্ধ হবে এই আর, এই ব্যাসার্ধ থেকে বেধটা বাদ দিতে হবে। তাহলে এখানে পাবো কত, গোলকের ফাঁকা অংশের ব্যাসার্ধ হচ্ছে 5 সেন্টিমিটার, 8 থেকে 3 বাদ দিলে 5 সেন্টিমিটার পাওয়া যায়। তাহলে গোলকের ফাঁকা অংশের আয়তনের সূত্র কি? গোলকের আয়তনের সূত্র আমরা একটু আগে দেখেছি আগের টিউটোরিয়ালে, যারা দেখুন তারা অবশ্যই দেখে আসো, যে 4/3 পাই আর কিউব ঘন একক। তাহলে এখানে 4/3 লিখেছি, পায়ের মান 3.1416, আর আর এর মান এখানে বের করে নিলাম, ফাঁকা অংশের আর এর মান হচ্ছে 5। এখানে 53 হবে না, এখানে কিউব হবে, 5 এর উপর কিউব। তাহলে এইটা হচ্ছে আমার কি ঘন সেন্টিমিটার। আবার গোলকের বাইরের ব্যাসার্ধ যদি আর হয়, আর সেন্টিমিটার হয়, এটি ক্যালকুলেশন করে তোমরা করে নিও। এরপর গোলকের বাইরের ব্যাসার্ধ যদি আর ইকুয়াল 8 সেন্টিমিটার হয় তাহলে গোলকের আয়তন কত? গোলকের আয়তনের সূত্র পাই 4/3 পাই আর কিউব ঘন একক, সূত্র একই, ফাঁকা অংশের আয়তন আর এটা হচ্ছে সরাসরি পুরোটার আয়তন। তাহলে এখানে পায়ের মান হচ্ছে 3.1416 সবার ক্ষেত্রে একই, আর আর এর মান হচ্ছে 3 8 8 কিউব। তাহলে এই ক্যালকুলেশন করে পেয়েছি আমরা 2144, অর্থাৎ 2144.6656 ঘন সেন্টিমিটার। আর গোলকের ফাঁকা অংশের আয়তন পেয়েছি আমরা, এখানে বের করা হয়নি, তোমরা বের করে দেখবা যে এটা পাবো হচ্ছে 523.6। তাহলে আমরা এই 2144.6656 থেকে যদি 523.6 বাদ দিই তাহলে এটা পাবো হচ্ছে 1621.0653 ঘন সেন্টিমিটার। তাহলে আমরা ফাঁকা অংশের আয়তনটি পেয়ে গেলাম। গোলকটির ফাঁকা অংশের আয়তন পেয়েছি এটা, আবার এই গোলকের মোট গোলকের আয়তন পেয়েছি এটা। তাহলে গোলকে ব্যবহৃত লোহার পরিমাণ যেটা বের করতে বলেছে সেই লোহার পরিমাণও আমরা পেলাম 1621.0560656 ঘন সেন্টিমিটার প্রায়। এখন বলেছে রং করতে খরচ হবে 1.75। চলো আমরা এটি অংশটুকু একটু দেখি। উক্ত গোলকটি ব্যবহৃত লোহার দিয়ে একটি নিরেট গোলক তৈরি করা হলো। মনে করো নিরেট গোলকের ব্যাসার্ধ R1 ধরা হয়েছে। তাহলে নিরেট গোলকের আয়তন 4/3 পাই R1, এখানে যেহেতু আর এর আর সমান 1 ধরে তাহলে 1 কিউব ঘন সেন্টিমিটার। তাহলে আমরা ওই যে আগে পেয়েছি 1621.0656 সেন্টিমিটার আর এটি পুরোপুরি সমান, তাহলে 4/3 পাই R1 cube এর সমান সমান আমরা এটি লিখতে পারি। তাহলে এখন বামে যদি আমরা এই 4 বাই R1 cube বামে রেখে দিই তাহলে এটা কি হয়ে যাবে, এই 3টা উপরে চলে যাবে আর 4টা নিচে আসবে এবং এই পাইটাও কিন্তু নিচে চলে আসবে, 4 এর সাথে গুণ হয়ে যাবে। তাহলে দেখো এখানে লিখেছি এই 1621 দশমিক এই মান লেখা আছে, আর এই 3টা হচ্ছে এই পাশে এই যে ভাগ আকারে আছে, উপরে গেলে গুণ হয়ে গেল, আর এটা উপরেও ভাগ আছে, এটা নিচে এসে গুণ হলো, পাইটা গুণ আছে নিচে ভাগ হয়ে গেছে, পায়ের মান 3.1416 লেখা হয়েছে। এই সবগুলো একসাথে যখন ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে আমরা পেয়েছি প্রায় 387। ক্যালকুলেশন তোমরা ক্যালকুলেটর তুলে করা হয়েছে। এখন R1 এর উপর কিউব আছে, সেটা যদি ডান পাশে 387 উপরে চলে যায় তাহলে এই এখানে রুট ওভার হবে, এর পেটের মধ্যে যাবে কত 3, যেহেতু এখানে কিউব আছে সেহেতু কিউব হবে। তাহলে এটা ক্যালকুলেটরে তোমরা অবশ্যই এটি যখন তুলবা, তোলার পর দেখবা যে এটার R1 সমান সমান পেয়েছি আমরা 7.29 সেমি প্রায়। এটি ক্যালকুলেটরে তোলার জন্য প্রথমে কি করবা, এই রুট ওভার এখানে 387 লেখার পর এক এক ক্যালকুলেটর এক এক রকম লেখার পর এরকম হ্যাট চিহ্ন ব্যবহার করবা, ব্যবহার করে ব্র্যাকেট দিয়ে 1/3 এরকম লিখে দিবা। এটা হচ্ছে 1/3 লিখে ব্র্যাকেট দিবা, দিয়ে ইকুয়াল দিলে কিন্তু এই মানটি চলে আসবে। এখন নিরেট গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল 4 পাই R1 এর উপর স্কয়ার, ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র এটি। তাহলে পায়ের মান 3.11416 আর এখানে R1 মান পেলাম 7.29 এর উপর স্কয়ার। এই সবগুলো ক্যালকুলেশন করে আমরা পাইছি 667.83 বর্গ সেন্টিমিটার। তাহলে এক বর্গ সেন্টিমিটার রং করতে যদি 1 টাকা 75 পয়সা লাগে তাহলে 667.83 বা 83 বর্গ সেন্টিমিটার রং করতে এটা দ্বারা গুণ করলে পাবো আমরা 1168.70 টাকা প্রায়। তাহলে একটি নিরক্ষর রং করতে খরচ হলো কত, 1168.70 টাকা।
তাহলে এই মোট কত টাকা খরচ হবে সেটি আমরা বের করতে পারলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই সমস্যা 3 এবং সমস্যা 4 এই দুটি সমস্যার সমাধান করলাম। সামনের টিউটোরিয়ালে আমরা প্রিজম সম্পর্কে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।